ও মা, ও মা, ও মা, ও মা, এটা ভালো লাগে। এদিকে রাখো, এদিকে রাখো, ওটা এদিকে রাখো। ওদিকে অন্ধকার লাগে, সেটা কি আছে কি? হুম, ডাকুন।
নমস্কার সবাইকে, আমার সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। তাড়াতাড়ি চলে এলাম লাইভে, তোমরা প্লিজ না জানিয়ে কিন্তু এই সময় চলে এসেছি।
ওকে একটা চিংগম দিলে কেমন লাগবে?
তাড়াতাড়ি লাইভে চলে এসে একটা চিংগম দে তোমরা।
আচ্ছা, কালকে একটা খাইলো, আজকে একটা খাইলো, এখনো একটা পড়ে আছে মা। কালকেও শুনতিলি একটা খাইলো, আজকেও শুনতি একটা আছে, তাহলে আরো কালকে যাবে।
না, বাবাকে ফোন করলো,
প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
বাবাকে ফোন করলো।
ফয়েজ মিয়া নমস্কার, নমস্কার, কেমন আছেন দিদি? কেমন আছেন? ভালো আছি গো, আপনি কেমন আছেন? প্লিজ একটু কমেন্ট করে জানিও।
শান্তি না, সেগুলো তুই বুঝতে পারবি না।
চলে
হ্যাঁ, মারা কি নোংরা মেকআপ।
কিন্তু ডাক।
না, আমি খুশি জানো।
আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, বাহ, thank you, অসংখ্য অসংখ্য
ও ও মা, ও মা,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি চিল্লাবে গুবলু।
ফয়েজ মিয়া লাইক
বাবা,
আরে জল জল দেখা দে।
দিলাম, thank you, thank you, thank you. লাইভটাকে জমজমাট করে তোলো প্লিজ, লাইভে তো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই, একটু লাইভটাকে লাইক কমেন্ট করতে থাকো ঝটপট। ওই ফ্যানটা বন্ধ করে দিত।
আমি চালিয়েছি। তুই মনে কতটা আমি মারছি। দে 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 দে,
Mobje Hossain, how are you? Very fine.
স্বর্গে যাবো।
Who are you?
নরকেই রইবি।
বাবা, আমার রং কি দিচ্ছে যে। তো লাল হয়েছে, তো এই তো লাল হয়েছে, এই তো লাল হয়েছে। মা দেখো, হ্যাঁ লাল হয়নি, ওরকম করে বুসকে দিচ্ছু। আমি ওরকম করে দিয়া
হ্যাঁ, আমিও কালকে দেখেছি খাওয়া আমার কালকে।
তো কোন কথা নেই।
প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো একটু প্লিজ বন্ধুরা।
যখন চলে মরে খাওয়াই।
কেন?
এটা আমি সাথে রাখো। হুম, লাস্টে
মুকেশ ভাইয়া অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মা খাওয়া দাওয়া সবাই যায়।
কি দেখাবো? রাত্রেবেলা ঝোলটা ফেলছে, আমি সেটা খাইতে পারবো।
একটু প্লিজ সবাই একটু কমেন্ট করতে থাকো, ঝটপট কমেন্ট করতে থাকো, আমার লাইভটাকে শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও।
সবাই ঝোল খাইতো।
নেট একেবারেই নেই, মানে নেট আছে, মানে সমস্যা আছে।
আমি তো ওরকম কিছু না, একদম মনে পড়ে পড়ে মাথাটা কি সুন্দর পাশে যেতেছে উঠে।
ওটা খারাপ হয়ে যেত, পাথরগুলো দুদিন ধরে থাকতে পারে আবার।
ভগবান বাবা ভোলানাথ, নেটওয়ার্কটা একটু থাক বাবা থাক।
মনে হয়েছে পালিয়েছে।
কচরা কেন
হুম, পালিয়েছে, বিয়ে হয়েছে।
তাই ও বাপ তো আজকে তো স্কুটি করে ছাড়ে দিল,
তাই
কাই যায়নি।
হৌ আজকেই হয়েছে। একবার ধরধরা ঘরে যাইছে, নদী বাঁধে ঘর করে বউটা তো আছে, এর নেই।
ও আমাকে থান কাপড় লেভেল এসছে রে। সে আজকে যে আমি কোনোদিন এরকম সাজেনি তো।
আজকে হয়েছে।
তোমার সে কাপড়টা লেগে যায়নি গো?
প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে গো। আমি না কোনো দিন সত্যি কথা ভাই মানে লাইভ করে শান্তি পাই না।
আমার বিষয় নেই।
তুমি সে আমার অন্যটা লেগে গেছে।
প্রচুর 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 নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, একেবারে মানে যাচ্ছে আসছে।
তার কি এখন ঝগড়া করবে দাদুকে?
সঞ্জীব হালদার নমস্কার, হাই হ্যালো, কোথা থেকে বলছো, কেমন আছো ভাই?
কাকু কাকু কাকুনি কাকু আইসিনি? কাকু তো 9টা খেয়ে আবার থাকে থাকে
ভালো আছি গো,
কই
সেটা গেছি তো
আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ একটু কমেন্ট করে জানিও।
তুই বাজারটাই তো তখন
কখন থেকে 14 মিনিট লাইভটা শুরু করেছি, মাত্র মনে হয় মানে 50 জন মতো জয়েন হয়েছে।
আমি কখন চলে আসছি।
একেবারে লাইভটা করতেই পারছি না, একেবারে আপ ডাউন, একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, আপ ডাউন হচ্ছে, যাচ্ছে আসছে যাচ্ছে। এই দেখছি আপ ডাউনটা একটু বন্ধ হলো, তোমার দাদা ভাই বাড়ি মানে বাজার থেকে বাড়িতে ঢুকলো আর আপ ডাউনটা বন্ধ হলো।
তার বাবাকে তো হলো কথা হচ্ছে।
যাই হোক, নমস্কার, তোমরা তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও গো, একটু নেটওয়ার্কের সমস্যা চলছে, তোমরা তাড়াতাড়ি লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কত সুন্দর লোক ছিল, 10 মিনিট ধরে শুধু সেই লাইভ।
সেট চেঞ্জ করতে হবে দোকানটায় করি, তারপরে
মারও নেট শেষ, পয়সা টাকা শেষ হয়ে গেছে।
আমার নাই।
মার তো নভেম্বর শেষ, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর শেষ হয়ে গেছে।
চলতে দাও।
ওই জন্য আজকে বেরিয়ে মেসেজ পাঠিয়ে শীঘ্রই আপনার চ্যানেলকে
প্লিজ বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, প্লিজ বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, তোমরা কেউ প্লিজ দেরি করো না।
আমি 5-6 তারিখ মাসে
আমার একটু নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছিলো,
রসগোল্লাটা
হ্যাঁ, এটা প্রচুর বড় না অন্য।
সমস্যা হয় আর কি, তাই একটু মানে আমার অনেক বন্ধু উপস্থিত ছিল, সত্যি আমার অনেক বন্ধুরা উপস্থিত ছিল, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য ওরা সবাই কেটে চলে গেছে।
এটা কিসের? এটা কিসের?
ওইটা চাই, ওটা আমাকে 2 কপি বুধ করে দিয়েছি, ওটা তার বউটা, ওটা আমার জন্য 1 কপি যে করে দিদি জেরক্স করলো।
কে দিয়েছে? না আমার কি আছে?
তোমার বাবারটা তুমি বার কি কখন চালু হবে, ফট করে ওটা ফর্মটা বার করে রেখে দিলে তখন দেখা যাবে হাঁপা চাপা হবে। প্লিজ বন্ধুরা লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, প্লিজ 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 একটু লাইভে জয়েন হয়ে যাও ঝটপট। একটু নেটওয়ার্কের সমস্যার জন্য আমি লাইভটা ঠিক ঠিক করে করতে পারছি না গো, একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করে যাও, কমেন্ট একটা কমেন্ট রেখে যাও আপাতত, এই বৌদি ভাইটার জন্য একটু একটা করে কমেন্ট রেখে যাও।
ওর বাবা দুটো আছে, ওটা বাড়তি করতে হবে।
তোমার বাবার নামে 2002 সালে।
2 সালে
হিমন্ত বাড়ি ওটা ওটা দেখে তো করতে ফিল করতে হবে।
ও দুয়ের দাদু
আমাকে বার করতে হবে, কীভাবে বার করতে হবে? সরু গাছে নিতে হবে তাহলে।
প্লিজ বন্ধুরা একটা করে কমেন্ট রেখে দিয়ে যাও, প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, please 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 প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
আজকে বার কিলো আজকে আর বার কি পাওয়া যাবে?
ওরা কি দেখো
দেখি নাই তো। আমি তাহলে কাকে কে বার করি, কাকে কে তাহলে তখন গন্ডগোল লাগিয়ে আর কি কি ওই সাথে না ফোনের লিস্টে পাচ্ছি না।
ঠিক অনুষ্ঠানে সবসময় অনুষ্ঠানে আগের দিন করে যাবো।
চলা যাবে।
কালকে তাহলে সৌরভ কাছে যাবে আসতে হবে, ওটা দেখে সৌরভ আর কি আর কি ফাঁদি করলি তাহলে করলে দিতে হবে।
हम सफर
ওরা কি গো? নমিতা বাড়ি, সীমন্ত বাড়ি।
হুম।
প্লিজ বন্ধুরা ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাবো, তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি। একটু নেটওয়ার্কের সমস্যার জন্য লাইনটা কেটে গেছিলো, আবার শুরু করেছি।
ছবি
প্লিজ বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
হুম।
তোর থেকে সে অমৃতার প্রচুর আছে। এ অমৃত না, অশোক অশোক। হুম। আরে তো বিধানসভা রে।
রাখি।
এটা কি হয়ে বাড়ি গেছে?
বিধানসভা নির্বাচন চলছে আর কি।
কোথায় গেছে?
তাটা বাড়ি গেছে, ওটা বাড়ি গেছে এটা।
সে তো বাবা বার করেছে,
হ্যাঁ, কি হবে?
আর বোনারটা বার করলে এসে তুমি কে তুমি জিজ্ঞেস করলো, অনেক সব লোক বাংলাদেশে পালিয়ে তুমি
এটা কি হবে?
কানে কেন আমাকে নাম নেই নাকি?
তোমার তিন
সেদিন ভাই দেখিল নি 2002 সালে, ওকে কইলে পাঠিয়ে দিলে।
তুমি কি বাংলাদেশে লেজে
হ্যাঁ আরে ও তাহলে ওকে আমাকে ধরে কাজ হয়ে যাবে
আর ফাউ হোক, আছে ফাউ হোক।
বেশি যাবে, কারণ এটা গ্রামের দিকে, নদীতে।
এদিকে নেই, বেশি বর্ষি ওদিকে এলাকা।
লাইফটা চলছিল ভালো।
নেই তো
হয়ে যায়।
টিচার শেষ।
বসছি ছাদে বালিশ আছে, লঙ্কা আছে, অ্যাসবেস্টার উপরে যাও,
ছাদে কম্বল বালিশ।
কম্বলও আছে।
কম্বল
অনেক ফুল ফুল।
পিঙ্কি বোনকে নমস্কার। কি করবো, লাইফটার প্রতি আর তাকাতে ইচ্ছে হচ্ছে না, যখন লাইফে সবাই সুন্দর
ফ্যান চালা, ফ্যান চালা, এটা একটা মাথায় দিতে পারবে
ওই সে ঘর দিয়ে
খেয়াল করনি বাবুরা, খেয়াল করনি
আমার
কি তুমি কি দিতে কইতে পারনি
বৃষ্টি পড়ছিল,
তোমার সাথে
কুয়াশা,
এই বাড়ি ফ্যান।
পুরা ভিজা।
মুই আগে জানি।
একটা নৌকা খুলে দাও, মশারি দিয়ে সেখানে ফেলে দেয়।
সত্যি না, কাজ করবে কোনো মনে নেই।
এই জন্য লাইটটার দিকে তাকাতে ইচ্ছে হচ্ছে না। যাই হোক, পিঙ্কি বোন নমস্কার, খুব ভালো। কোথা থেকে বলছো, কেমন আছো একটু প্লিজ জানিও। প্লিজ বন্ধুরা ঝটপট লাইফে জয়েন হয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে এত রিকোয়েস্ট করছি, প্লিজ আগের মতো আবার ঝটপট লাইফে জয়েন হয়ে যাও।
প্লিজ তোমরা লাইভে জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে একটা করে কমেন্ট রেখে যাও, একটা করে প্লিজ কমেন্ট রেখে যাও।
গান শেষ? হ্যাঁ। ও কি খবর?
মাছ লাগে
সময় আমাদের ঝোলটা লাগলো না, ঝোল
তুমি খাও,
নামে
ঝোল গাছটা ফুলায়নি,
যায়নি, কম করে না, সবজি দেয়নি, জুস দেয়নি, মাছও খাইনি।
কম পড়েছি। আমার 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 কম পড়েছে, আমি সত্যি বলছি। আমি খাওয়াটা
হ্যাঁ কম
তুই মাছের হাফ খাওয়ানো কি করবি?
মাছের শুধু ওই তেল খেয়েছি। মাছের জিজ্ঞাসা করে ঝোলে আমি কুত্তা করবো, মা বাবা একটু হয়ে যা দিচ্ছে, আমি তারপর
লাইফটা আর করতে ইচ্ছা করে না। তখন
তখনই ইচ্ছা হয় যখন মানুষের দিতে পারবে।
তোমার নাম তো নেই মা।
কে গো? কি যে শুরু করছে?
দাদু।
কিরা?
দাদু। বাবা বাবা পাইলা দে।
যাইনি।
ও বাবা। দাদু।
কি?
দাদু আসছে। না না, যা। ও বাবা, আমার বাবাটাকে এত রাগ হলো,
কবুতর নাকি রে?
আমার রাগ উঠে যাওয়া পাওয়ার।
এত দাসি তো তাও না।
বিড়ি গন্ধ করছে।
দাঁড়া, তোর বাবাটা কেমন লাগছে দেখবি।
আর রাস্তায় ফেলে গেছি, রাস্তায় ফেলে গেছি।
মুখ গন্ধ বাড়ি।
গামছা বাড়ি না খাইছে, গন্ধ বাড়ি কি করে না মাল খেয়ে নিল।
এই একটা দাদু
কেউ কইব মাল খেয়ে নিলে কইব।
না,
হ্যাঁ, মাল খাওয়া ঠিক আছে, এটা বুঝে আছে।
কি করো?
ওটা তুমি
কথা বলছো
কানটাও দিয়ে যায়নি।
আমার তো ওদিকেই ছিল, আমি এই যে কোনদিন ঘুরে গেছি।
গল্প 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 তো গল্প দেবে
আমার কোনো আমি এর আগে করছি।
না।
বই দেখো, বই।
মনটা কিন্তু একা একা কথা বলে
সবাই পুরাতন খাওয়া দেয়, আমাকে পুরাতন খাওয়া আস্তে আস্তে ধোয়া উঠে
কিছু
বৃষ্টি পড়ছে নাকি?
না। নটা বাজেনি,
বৃষ্টি পড়ে আসে না?
বসে থাকতো। নটা চলে গেলে বলছি
না গো,
কটা 9:23।
দাদা তো আমি তো শুনছি, তুই শুনি।
ও ভাই, কোনো পড়া টড়া নেই?
না, আমি পড়তে গেছি। লে, তুই তোর বান্ধব
দিনেশ ঘরে থাইল আজকে? ওই দিনেশ ঘর থাইলা?
সব।
দিনেশ ঘর থাইলা?
আমি কি দেখছি?
তো টিউশন দিল না?
আমার কি টিউশন গেলে আমি দেখছি, আমার দেখছি
না, টিউশন আসেনি। টিউশন যাই করছে, টিউশন ঘুরছে কি
নে।
কে টিউশন ঢুকছি?
যা করে জিজ্ঞাসা দিনেশ
কার কথা? সে বলো না।
ওই ধরে।
বলছি।
ও ওরকম হচ্ছে, ঘরেও নেই, চুলায়ও নেই, কেউ নেই। আগে কেউ খুঁজে পায়নি ঘরে নেই, থানায় ডায়েরি করে এসেছে।
গল্প শুনে তো বাড়ির সিলিন্ডার নেই?
আর কি গো তোমাকে গাড়ি কাছে পড়ে আছে।
বাড়ির সিলিন্ডার পড়েছে।
মেয়েটা কোন জায়গায় পেয়েছে?
সৌ সীতারামপুর না গাই মানে মনার বড় সম্বন্ধিকে দেয় বেটা শিখে দেয় দিচ্ছে, সৌ ঘরে দিয়েছে।
আবার।
বড়
কার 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 নিয়েছে?
মোনার বড় সনন্দিন ঝিকে যে ঘরে যাইছে তার দেউকে বিয়ে হয়েছে।
স্যার
কে বেড়াচ্ছে
মোনা ঝি বলেছি।
বলছে না?
হ্যাঁ, আজকে বাঁকার সুখদেব ফোন করছে, করে না কাকু আমি স্বইচ্ছা আছি, আমি যাবো না ঘর। বিয়ে টিয়ে হয়ে মোনা হচ্ছে যাবো। তাকে সকল বুঝিতে সে শুনতে মেজি 18 বছর বয়স হয়েছে, আর তুই যাই কি মেজির কাছে আমি স্বইচ্ছা আছি, আর কি মুখ রইবে থানাও করতে পারবো, কিছু করতে পারবে না। 10 দিন বাকি হয়েছে, দুদিন বাকি হয়েছে।
না বৃষ্টি পড়ে মনে হয়।
আমি লোকটা হচ্ছে কাজ করছেন চশমা
হ্যাঁ তো কি আওয়াজ এসেছে কি রে?
ব্যাগ কার ব্যাগ নিয়েছি তুমি?
একটা আওয়াজ হবে, একটা আওয়াজ হবে,
এই ব্যাগ এসে পড়েছে।
একটা আওয়াজ হবে।
ও আচ্ছা, মা আসছিল, বুধ ভাই এসেছিল, সে কথা কইতে কইতে মা তোমার মা আবার, মা আবার কি সে বুধ ভাইয়ের সঙ্গে কথা কইছিল, কথা কইতে মা তা পালিয়েছে, বুধ ভাইও পালিয়েছে।
মা বলে বলে আমাকে বাঁচতে পারবে
হ্যাঁ যদি আমাকে বাংলাদেশ পাঠিয়ে দেয়, তোমাকে বাংলাদেশ পাঠিয়ে দেবো, আমিও মাস্টার।
না রে
না কলেজটা দে না। হ্যাঁ
বাংলাদেশে যাবো না।
বাবা ওই দেশটা আমার জীবনের সবথেকে
মনো তোমাকে কেউ ভরসা করে না।
ও কাকু, ও কাকু, কাকুরে খাওয়া হয়েছে?
না না খাই,
খাবো
না মান্না হয়ে গেছি।
আমার খাইছে এখন আরো 2 ঘন্টা
পড়বি
মানে খেয়ে
তাই আমাকে তো কেউ আর দাঁড় করবে না পেছন করে যাওয়ার কথা।
খাই।
সবাই বাবা আর মাকে দেখে, আমাকে আর কেউ দেখেনি। আমি তারা কেউ হয়নি।
আমার দাদা উঠে লাগেনি।
আমার আমার যাবো না, আমার মনে তার কেউ হয়নি, তার দিদি হয়নি, আমাকে ডাকেনি কাকু, আমি যাবো না।
হ্যাঁ
তুই আমাকে করে তুই বাটা না বুঝো, তুই শুধু দোকানে বুঝো। তাই একবার ডাকিয়ে নিতে খাওয়ার কথা, খাওয়ার কথা যাবো তাকে কেন
কে দোকানে থাকে খাবার কে থাকে?
খাবার যদি না থাকে
আরে না, কে দোকানে থাকে?
কাকু ওই যে কাকুর দোকান
একটা ব্লেড দেখি তো। হ্যাঁ যাই সেই ফোকরে টোকরে ব্লেড দেয় না, নখটা ময়লা,
ওই নীলকাটা বুঝলে না তাই কি বা যা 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 লে দাঁড়াতে না।
নিয়ে গেলে তো ধার নেই।
সেই নখটা ছিল নি না, দেখো নখটা হয়েছে।
ও মা রবিবার জন্মবার পারছি
নখ কাটবো নি কিছু,
তোর মা কেটে দে, মা কালে কোনো
আরে মা কেটে দেবে, আমার মা কেটে দেবে, আমার মা কেটে দেবে, বাবা কাটবে
সে বা মা কাটনি, মা নেল পিসবি দুস।
আমি নখ কাটবো নি, ময়লাটা পরিষ্কার করবো।
আমার সেপিজাটা লে, সেপিজাটা লে আমার
এটাকে কোনটা পরিষ্কার
আরে এটা তোমার কাটতে হবে না, এটা তোমার কাটা যাবে নি, শক্ত করছি।
না, আরে এই কনে টনে যেখানে সেখানে দেখো না আছে,
হবে না না ও
এটা আমার কি নরম ভাবে কাটতে হবে।
হবে নি আর বেকার।
আবার কাটতে আমারটা একটু কাটো, দেখা দেখা পর তুমি করবে যাবো।
এত ওখানে কি ধার নেই।
আমার অত শক্ত পারবো না, আমি কাটতে পারবো নি, আমি কাটতে পারবো, বাবা মা কাটবে।
আচ্ছা একটা কাটে দে না দে।
আমাকে দাও, আমি কেটে দেবো।
ও ভাই।
কাজ।
আমার সেবামূলক কাজ করবো, আমাকে সবাই কইছে সেবামূলক কাজ করলে।